তামিমকে সহ শক্তিশালী একাদশ নিয়ে আগামীকাল ভারতকে হারাতে মাঠে নামছে বাংলাদেশ। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বিশ্বকাপের প্রথম প্রস্তুতি ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ঝড় বৃষ্টির কারণে পরিত্যক্ত হওয়ায় ম্যাচটি খেলা হয়নি বাংলাদেশের। আবারও বিশ্বকাপের দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে খেলতে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে আগামীকাল একই জুন বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে। বিশ্বকাপের আগে প্রস্তুতি ম্যাচে ভারতের বিপক্ষে ভালো করার আশায় শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে টাইগাররা। বিশ্বকাপের আগে ভারতের বিপক্ষে ম্যাচটা যেন বাংলাদেশি প্লেয়ারদের জন্য ঝালিয়ে নেওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। তবে শক্তিশালী ভারতের বিপক্ষে এদিন একাদশে কিছু চমক নিয়ে মাঠে নামছে বাংলাদেশ দল। ওপেনিংয়ে লিটনের পরিবর্তে দেখা যাবে তামিম ইকবালকে। সৌম্য সরকার, মাহমুদুল্লাহ রিয়াদ ও সাকিব আল হাসান সহ ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ এই ম্যাচে শক্তিশালী একাদশ নিয়ে জয়ের লক্ষ্যে মাঠে নামবে টাইগাররা। তো দর্শক, প্রস্তুতি ম্যাচে ভারতের বিপক্ষে কি ম্যাচ জিততে পারবে বাংলাদেশ, তা কি মনে হয় আপনাদের? তা জানিয়ে দিন এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।